আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ 2026 সাল। আজকের এই দিনের সর্বশেষ আপডেটের রেট অনুযায়ী কোন দেশের এক মুদ্রার বিনিময়ে প্রবাসী মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত টাকা করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজে দেখে নিতে পারবে। এইখানে যেই রেট আপনাদেরকে জানানো হয় এই রেটের সাথে আরও 2.5% সরকারি বোনাস পাবেন যখন বৈধ চ্যানেলে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা 31 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 171 টাকা 85 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে বাংলাদেশের টাকায় 96 টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 144 টাকা 36 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 324 টাকা 42 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 51 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 400 টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 16 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে ভালো রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 31 টাকা 5 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 30 টাকা 94 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 5 পয়সা, এনবিএল থেকে 31 টাকা 5 পয়সা অ্যাকাউন্টে, এনবিএল থেকে বিকাশে 30 টাকা 85 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 40 পয়সা করে পাবেন। সৌদি আরবের টিকমো থেকে 32 টাকা 34 পয়সা, বেরাক থেকে 32 টাকা 34 পয়সা, বিনালা থেকে 32 টাকা 35 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 85 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 30 পয়সা, ইউআরপে থেকে 32 টাকা 31 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 29 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 26 পয়সা, এরসাল থেকে 32 টাকা 26 পয়সা, এসএনবি থেকে 32 টাকা 46 পয়সা করে অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে।